আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে শামিমা ফ্যাশন হাউস থেকে আপনাদের জন্য কিছু কালেকশন নিয়ে আসছি। প্রথমেই যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সবার পছন্দের পেঁয়াজ কালার। এটা কাপড়ের পরিমাণ খুবই কম আছে, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। হয়তো একটা শাড়ি করলে একটা দুইটা শাড়ি হতে পারে এবং এটা আপনারা 2.5 গজ নিলে জামা হয়ে যাবে। প্রত্যেকটার সাথে আমাদের ম্যাচিং ওড়না আছে। দেখেন এটা শাড়ির জন্য এই কালারটা অনেক বেশি চলছে। শাড়ি করতে পারবেন আপনারা, জামা করতে পারবেন, এটাতে সব কিছু তৈরি করতে পারবেন। একদমই ভাইরাল একটা গজ কাপড়। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে খুব সুন্দর সুন্দর কালার আছে, আমি সবগুলো কালার আপনাদেরকে দেখায় দিব। এবং এটা কিন্তু আবারও বলছি, এটা থাকছে পেঁয়াজ কালার। এটা কালারটা হচ্ছে পেঁয়াজ কালার। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এবং এখন আপনাদেরকে একটা কালার দেখাবো যেটা একদমই সবার পছন্দের কালার এবং সব থেকে বেশি কিন্তু এই কালারটা চলছে এবছর, রানী গোলাপি কালার। যারা একটু বাজেটটা একটু বেশি তারা এই কাপড়গুলো নিতে পারেন। এটা ফুল একটা সেটের দাম পড়বে যদি থ্রি পিস নেন 1950 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন কতটা সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। গজ থাকছে 350 টাকা, অনলি 350 টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটার সাথে ম্যাচিং আপনারা ওড়না, ফল সব কিছু একদম ম্যাচিং পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এবং এরপরে যেটা দেখাবো এটা তো আরও বেশি সুন্দর, অনেকের পছন্দের কালার, ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা অনেক বেশি চলে, শাড়ির জন্য বেশি চলতেছে। কাপড়ের পরিমাণ আমাদের এখন খুবই সীমিত আছে। ওড়নার গজ হচ্ছে 250 টাকা, জামার গজ থাকবে 350 টাকা। একদম অরিজিনাল ভালো কোয়ালিটি যেটা সেটা, প্রত্যেকটার সাথে আপনারা ম্যাচিং ওড়না পেয়ে যাবেন। আমরা একদম হোম ডেলিভারি দিই, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে। এই যে এই কালারটা দেখেন, এইটা সম্পর্কে কিছু বলবো না, এটা আজকে মাঝখানে দেখাই দিচ্ছি, শুধু এটারই অর্ডার আসে বেশি। এটা থ্রি পিস একটা সেট করলে মোট একটা থ্রি পিসের দাম পড়বে 1950 টাকা। আর আপনারা শাড়ি করলে 6 গজ লাগবে, শাড়িতে 6 গজ লাগবে। আপনারা জামা করলে 2.5 গজ হলে হবে, গাউন করলে 3.5 গজ 4 গজ, যে যেভাবে দিবেন। এবং ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার অপশন আছে, সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। আমি শেষে একটা আপনাদেরকে ওড়না দেখাই দিব, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না আছে। দেখেন প্রত্যেকটার সাথে ওড়না পেয়ে যাবেন। এবং সর্বশেষ কালার, সর্বশেষ কালারটা সবার পছন্দের ল্যাভেন্ডার কালার। কাপড়ের পরিমাণ খুবই কম আছে, এখন এগুলো 10-12 গজ করে কাপড় আছে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। মাত্র দাম থাকছে অনলি 1950 টাকা ফুল সেট। ফুল সেটের দাম থাকবে অনলি 1950 টাকা। আচ্ছা, এটার সাথে কি ওড়না দিব? 250 টাকা গজ বলতেছে, আপনারা ভাববেন যে কি না কি ওড়না দিবে আপু, আসলে কি সে ওড়নাটা ভালো হবে? একটা ওড়না দেখাই, এই যে দেখেন ফুল ওড়নাতে কাজ করা একদম ম্যাচিং। এগুলো 2.5 হাত বহর আছে, পুরাটা জুড়ে জামার সাথে সেট কাজ করা, 250 টাকা পার গজ। যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই। Shamima fashion house 01798575296 এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।